নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমরা তো চারিদিকে শুনতে পাচ্ছি যে সবুজ চুড়ি পরা ভীষণ ভালো, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি তো হবেই এবং নানা রকম দুঃখ দুর্দশা দারিদ্র দূরীভূত হয়ে অর্থ গৃহে আসবে। তাহলে এখন জানা যাক সবুজ চুড়ি সত্যিই কতটা পরা গুরুত্বপূর্ণ বা কতটা মঙ্গল। তাহলে আজকে আমার ভিডিওটা হলো শ্রাবণ মাসে সবুজ চুড়ি কি পরতেই হবে, পরলে পরে কি হবে, ভালো না খারাপ। শ্রাবণ মাস তো চলছে, এই দ্বিতীয় সপ্তাহ এসে গেল বাবার মাথায় জল ঢালার। তাহলে সকলেই তো বললাম প্রত্যেকের মুখে কথা চলছে যে সবুজ চুড়ি কি পরতে পারবো, বা সবুজ চুড়ি পরলে কি হয়, বা সবুজ চুড়ি কতটা মঙ্গল। এই শ্রাবণ মাস বর্ষাকাল, প্রকৃতি মায়ের বুকে সবুজ ফসল ফলে ওঠে, গাছপালা চারিদিকে সবুজে সবুজ হয়ে যায়। সবুজ সত্যি মানে আমাদের পক্ষে খুবই শুভ। কিন্তু আমরা যেটা বলবো যে বাঙালি যারা, তারা কিন্তু সবুজ চুড়িতে কোনো রকম লাভ হবে বলে মনে হয় না। কারণ এই জিনিসটা কারা পরে? যারা কাঁচের চুড়ি পরে তাদের এটাই হচ্ছে মঙ্গল। যেমন মঙ্গলসূত্র, কাঁচ মানে কাঁচের চুড়ি, সবুজ চুড়ি, লাল চুড়ি, হলুদ চুড়ি যারা পরে অবাঙালি, তাদের পক্ষে এই সবুজ চুড়ি শুভ। তাহলে বোঝা গেল জিনিসটা কি বললাম, আমাদের শুভ, বাঙালিদের শুভ কি, যে শাখা পলা সিঁদুর লোহা, এটাই হচ্ছে অত্যন্ত শুভ আমাদের বাঙালিদের। আমাদের এটাই মানে পবিত্র জিনিস, এটা পরলে মহাদেব ভীষণ খুশি হবেন। তাহলে শ্রাবণ মাসে চতুর্মাস পড়েছে, পালন করলাম না, মাছ মাংস খেলাম, তাহলে শুধু চুড়ি পরে কি হবে? শ্রাবণ মাসে তাহলে কি কি করতে হবে? আগেও বলেছি, আবারও বলছি, কোনো রকম কালো পোশাক পরবে না, আর যারা শ্রাবণ মাস করছো, নিরামিষ অবশ্যই আহার করো। সোমবার সোমবার অন্ন খাবে না, ভাত খাবে না। আর শিবের মাথায় যখন জল ঢালতে যাবে, শাঁখা, সিঁদুর, পলা, লোহা পরে থাকবে, লাল পাড় সাদা শাড়ি। তাহলে বাঙালি বউরা কখনো কিন্তু এই সবুজ চুড়ি পরি না, এটা কোনো শুভ বাঙালিদের পক্ষে নয়। অবাঙালিরা মানে চুড়ি পরে। আমাদের বিবাহের পর আমরা হাতে শাঁখা পলা পরে থাকি, সিঁথিতে সিঁদুর দিই, লোহা পরে থাকি। অবাঙালিরা মানে চুড়ি পরে। অবাঙালিরা কি বলে? মানে চুড়ি পরে থাকো আর দুধ খাও। আর আমাদের কি বলে? দীর্ঘজীবী হও, অনেক দিন বেঁচে থাকো, সুখ শান্তিতে ঘর কন্যা করো। তাই অবাঙালিদের সঙ্গে আমাদের মিলিয়ে ফেললে হবে না। আমাদের কিন্তু চুড়ি পরা কালচার নেই। অনেকে চারিদিকে ছড়াচ্ছে, যেটা ছড়াবে মানুষ সেটার পিছনেই দৌড়ায়, কিন্তু কখনো বাঙালিরা ওই লাল বস্তুটাকে ছেড়ে, লাল জিনিসটাকে ছেড়ে, শাঁখা পলা ছেড়ে কখনো চুড়ি পরো না। অবাঙালিরা কি শাঁখা পলা পরে? পরে না। তারা হাত ভর্তি করে তারা কাঁচের চুড়ি পরে, সবুজ, হলুদ, লাল, সব রকম মানে চুড়ি, এটা অবাঙালিদের শুভ। তাহলে শ্রাবণ মাসে যদি ভালো চাও, সংসারে মঙ্গল যদি চাও, সবুজ চুড়ি পরে কখনো পরে ঘুরে বেরিও না। তাহলে এ মাসে, শ্রাবণ মাসে, আগেও বলেছি, আবারও বলছি, কলমির শাক খাবে না, কলমির শাক বাদ দাও। মানে এই মাসটা রাধা কৃষ্ণের পুজো করো, হরিনাম জপ করো, মহাদেবের পুজো করো, সব সময় মহাদেবের নাম জপ করো, মহামন্ত্র নাম জপ করো, ওম নমঃ শিবায়, সকাল থেকে রাত্রি পর্যন্ত শ্রাবণ মাস এই জিনিসটা করো। আর যাদের হাতে শাঁখা এবং পলা যাদের বেড়ে গেছে, তারা কখনো শাঁখা লোহা না পরে থাকবে না। অবশ্যই শাঁখা পলা লোহা এই মাসেই পরে নাও। এবং শাঁখা পলাটা কোথায় দেবে? পারলে তুলসী গাছে মাটির তলায় পুঁতে দাও, অন্য কোথাও ফেলো না। তাই কখনো সবুজ চুড়ি পরো না বাঙালিরা, এটা অবাঙালিদের নিয়ম। তাহলে কি সাবধান করে দিলাম আজকে, সবার দেখে পিছন পিছন সবুজ চুড়ির পিছনে দৌড়িও না। আমাদের মানে শাঁখা পলা আলতা সিঁদুর এটাই অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত শুভ। তাই এই জিনিসটা তোমরা পরো এবং এটাতেই ভীষণ ভীষণ মঙ্গল হবে। অন্যের কথা শুনো না, অন্যের দিকে তাকিও না, নিজের যেটা সারা জীবন করে আসে, মা ঠাকুমা দিদা যেটা সারা জীবন করে আসছে সেটাই, সেই রীতিটাই মেনে চলো। তাহলে সোমবার মহাদেবের মাথায় দ্বিতীয় সপ্তাহ আসছে, কি কি শস্য অর্পণ করবে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। শস্য অর্পণ করলে সংসারে সমস্ত রকম বৃদ্ধি হয়, সমস্ত রকম ইতিবাচক সমস্ত রকম ঘরে প্রবেশ করে। মহাদেব নিজে এই কথাটা তার শাস্ত্রে বলেছেন, পুরাকালে রয়েছে এই কথাগুলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। কখনো সবুজ চুড়ির পিছনে দৌড়িও না। সবুজ অবশ্যই প্রত্যেকের পক্ষে শুভ মঙ্গল, কিন্তু ওই সবুজ চুড়ি পরে মহাদেবের মাথায় জল ঢালতে কখনোই যাবে না, নিষেধ করে দিলাম। তাহলে বাড়িতে বা নিজের ঘোর অমঙ্গলই ডেকে আনবে। আশা করছি প্রত্যেকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্টের উত্তর সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। নমস্কার।